এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। আমি আরিফ, আমি crypto মাইনিংয়ের যে সমস্ত রিয়েল প্রজেক্টগুলো থাকে ওগুলো নিয়ে আমি কাজ করি, আপনাদেরকে ভিডিওগুলো প্রোভাইড করার চেষ্টা করি। সেক্ষেত্রে আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে পারেন, যাতে করে আমি যে কোনো নতুন আপডেট কিংবা যে কোনো নতুন কয়েন যখন আপনাদেরকে প্রোভাইড করবো ভিডিওগুলো, তখন আপনাদের নোটিফিকেশান চলে যাবে। তারপর যদি আমার এই video টা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, এবং আপনাদের যদি কোনো কমেন্ট থেকে থাকে, কোনো কোয়েশ্চেন থেকে থাকে, অবশ্যই অবশ্যই কিন্তু আপনার কমেন্টে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আপনাদের সকলের কমেন্টের আনসারগুলো দেওয়ার জন্য। সো দেরি করবো না, আমি মূল টপিকে চলে যাব। আসলে আজকের টপিকটা হবে একটা কিন্তু আমি tom কয়েন আর একটা কিন্তু লাইটার কয়েন নিয়ে আসছি। এই দুইটা কিন্তু অনেক ভালো প্রজেক্ট, আপনারা চাইলে এখান থেকে মাইনিং করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু সব লিঙ্কগুলো দিয়ে দিব, এবং আমার সমস্ত যে কয়েনগুলোতে আমি মাইনিং করি সমস্ত ওগুলো কিন্তু আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনারা সরাসরি রেজিস্ট্রেশন করে কাজ করে নিতে পারেন। সে সাথে যারা satoshi এখনও পর্যন্ত মাইনিং করছেন না, আপনারা দ্রুত কিন্তু satoshi মাইনিং করতে পারেন। এটা কিন্তু একটা টাকার মেশিন, আমি বারবার বলি। সো এখানে কিন্তু আপনারা পরবর্তীতে ইয়ারড্রপ পাবেন। আর একটা নতুন ইয়ারড্রপ আসতে যাচ্ছে এখানে কিন্তু ক্লোন নামে, 25 তারিখ থেকে এটা কিন্তু শুরু হবে ইভেন্টটা এক মাসের জন্য। সো এখানে কিন্তু কাজ করে আপনার একটা ভালো একটা বেনিফিট নিতে পারেন। তো আমি ভাই দেরি করবো না, আমি সরাসরি চলে যাবো এখন কিন্তু মূল টপিকে। তো আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি সরাসরি চলে আসলাম আমার টুইটার অ্যাকাউন্টে। আমি এখান থেকে কিন্তু আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা মনোযোগ সহকারে এটা দেখার চেষ্টা করবেন। আমি প্রথমত আপনাদেরকে টমের বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু টমের কিন্তু এটা অফিসিয়াল একটা টুইটার অ্যাকাউন্ট। এখানে কিন্তু আপনারা ক্লিক করে আপনাদের এই ডিটেলসগুলো কিন্তু যে যে ডিটেলস জানান এগুলো জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু tom ফ্রি এয়ারড্রপ, পরে এখানে কিন্তু লেখা আছে tom কয়েন VNB। তার মানে হচ্ছে এটা tom কয়েনটা সমস্ত সম্পূর্ণ কিন্তু টেলিগ্রাম রিলেটেড, যেটা আপনারা হয়তো অনেকেই মাইনিং করেছেন। সেম not কয়েনের মতো not coin থেকে কিন্তু আপনারা যারা মাইনিং করেছেন কিন্তু ভালো একটা প্রফিট পেয়েছেন। যারা কিন্তু মাইনিং করেননি অনেকে কিন্তু আফসোস করেছেন। সো আমি আসলে নট কয়েনে মাইনিং করিনি, কারণ টেলিগ্রাম রিলেটেড আমি এতটুকু জানতাম না। তো আমিও যেহেতু করিনি, আমি ওই বিষয়ে কিন্তু আপনাদেরকে কোনো video প্রোভাইড করিনি। আর আমার চ্যানেলটা কিন্তু একদম নতুন, আপনারা সকলে দেখলে কিন্তু বুঝবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এদের কিন্তু আপনার খুবই কিন্তু কম এখনও পর্যন্ত, এটা এ বিষয়ে কিন্তু অনেকে জানে না। এটা 71,000 মাত্র এদের ফলোয়ার কিন্তু, আর এরা ফলো করে রেখেছে মাত্র 9 জনকে। এখানে দেখতে পাচ্ছেন 9 জনকে ফলো করে রেখেছে। কাকে কাকে ফলো করছে এটা কিন্তু জানার বিষয়, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন কাকে কাকে ফলো করেছে। বিশেষ করে যেগুলো যেমন দেখেন আপনি not coin দেখতে পাচ্ছেন, binance দেখতে পাচ্ছেন, ইলন মাস্ককে এরা কিন্তু ফলো করে রেখেছে। সো এগুলো মোটামুটি একটা ভালো প্রজেক্ট বলা যেতে পারে, কারণ আমি এটাতে নিয়ে আজকে ভালো একটা মোটামুটি এটা নিয়ে আমি রিসার্চ করেছি, মোটামুটি আমার ভালো লেগেছে, কারণ এদের পার্টনারশিপটা চলছে এবং সামনে ফ্রি সেলটা চালু হবে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন already big news, Tomers you are delighted to announce our partnership with Scale Network. Scale নেটওয়ার্কের সাথে কিন্তু এরা পার্টনারশিপ করেছে, এটা দেখতে পাচ্ছেন। তারপর কিন্তু এখানে কিন্তু আরও ডিটেলস জানতে পারবেন, নিচে আসলে কিন্তু tom ফ্রি সেল চলবে, কামিং সোন। তারপর কংগ্রেচুলেশন সাকসেসফুল লঞ্চ, বাট টমটা যখন আপনাদের নট কয়েনের বিষয়টা বলছে, not coin যখন লঞ্চ করেছিল। তারপর এখানে দেখেন আরেকটা গুড news হচ্ছে পার্টনারশিপ অ্যানাউন্সমেন্ট। এটা কিন্তু অ্যানগেলো যে কোম্পানিটা রয়েছে এদের সাথে কিন্তু এরা কিন্তু পার্টনারশিপ করে ফেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এভাবে কিন্তু এদের মোটামুটি টুইটারটা কিন্তু একদম নতুন, তেমন কোনো এখনও পর্যন্ত আপডেট এখানে নেই বললে ভুল হবে না। আপনারা কিন্তু একটু যদি নিচে স্ক্রল করেন দেখতে পারবেন তেমন কোনো আপডেট এখানে পাবেন না, খুবই কম, যেহেতু এটা একটা নতুন প্রজেক্ট, এটা কিন্তু অনেকেই এখনও পর্যন্ত জানে না। তো আপনারা যদি এটাতে মাইন করেন, আমি মনে করি এটাতে কিন্তু আপনার একটা ভালো পরিমাণে একটা বেনিফিট পেতে পারেন। এখানে 97 পোস্ট করেছে এরা, কিন্তু উপরে আপনারা দেখলে বুঝতে পারবেন এটা খুবই একদম নতুন একটা প্রজেক্ট, 97 পোস্ট করেছে টোটাল। তো এটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট, আমি এটাকে নিয়ে রিসার্চ করেছি। এটা যদি আপনারা কাজ করেন অবশ্যই একটা ভালো বেনিফিট পেতে পারেন। এখন কিন্তু অনেক ভালো আর্ন করা যাচ্ছে, পরবর্তীতে হয়তো এতটুকু আর্ন করা সম্ভব হবে না। তো যত তাড়াতাড়ি আপনারা যে কোনো প্রজেক্টে, মাইনিং প্রজেক্টে জয়েন হয়ে যেতে পারেন, তত তাড়াতাড়ি আপনাদের জন্য ভালো। পরবর্তী যখন এটা লঞ্চ হয় তখন কিন্তু একটা ভালো প্রফিট দিতে পারে। সো পরবর্তীতে আপনাদের কোনো টেনশন নেই, আপনারা কাজ করতে থাকুন। আমি প্রোভাইড করে দিব ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা, এখান থেকে আপনার tom নামের লিঙ্ক, tom জয়েন লিঙ্ক লেখা থাকবে, এখানে আপনারা সরাসরি টেলিগ্রামে চলে যাবেন। ওখান থেকে কীভাবে কাজটা করবেন ওইটা আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন আমি tom ক্লিকার চলে আসছি। আপনারা যখন টেলিগ্রামে জয়েন হবেন, জয়েন হওয়ার পর আপনাদের কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এখানে ঢোকার পর আপনার একদম ফার্স্ট অফ অল আমি যেরকম স্টার্ট লেখা আসবে, স্টার্টটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা দেখেন এখান থেকে স্টার্ট যখন লেখা আসবে, স্টার্টটা দেওয়ার পর তারপর আপনারা কিন্তু গেম লাঞ্চ গেম সরি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার আমার একটু নেট প্রবলেম করছে, যেহেতু আমি প্রবাসী, এখানে আমাকে ভিপিএন চালু করতে হবে। সো আমি ভিপিএন চালু করছি না। যখন আপনারা এখান থেকে এটা কিন্তু ইয়া করবেন, ক্লিক করবেন, তারপর কিন্তু আপনাদের এরকম একটা পিকচার শো হবে। জাস্ট আপনারা এখানে click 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 করবেন, এখানে শুধু ক্লিক ক্লিক করবেন, আপনার কয়েনটা আসবে। ওখান থেকে কিন্তু আপনারা শপিং করতে পারেন। আর এদের টাস্কগুলো যেগুলো আছে সেগুলো যদি করেন, আপনাদের কিছু কয়েন এরা প্রোভাইড করে দিবে, এগুলো আপনাদের রাখতে পারেন। তো ধরা যায় এটা যদি আপনি যদি এখনও যদি 2-3 মাস বাকি থাকে বা 3 মাসও বাকি থাকে, আপনি যদি 20-30 লাখ বা 2-3 মিলিয়ন জন কয়েন যদি আর্ন করতে পারেন, তাহলে আপনার মনে করেন 1 মিলিয়ন যদি কয়েন আর্ন করেন, তাহলে আপনি 1 লাখ যদি 10,000 করে দিয়ে দেয় কয়েন, তাহলে আপনার প্রায় 1 মিলিয়ন করতে পারলে 1 লক্ষ কয়েন পাবেন। 1 লক্ষ কয়েন যদি আপনার 0.05ও যদি লিস্ট হয়, নট কয়েনের কথা বলছেন, নট কয়েনের থেকে যদি অর্ধেক দামে যদি লিস্ট হয়, মোটামুটি $500 একটা প্রফিট হয়ে যাচ্ছে। সো আপনাদেরকে আমি আর কি বলবো, আপনারা হয়তো আমার চেয়ে অনেকে ভালো বোঝেন। আমি আপনাদেরকে চেষ্টা করেছি, কতটুকু পেরেছি জানি না, কিন্তু আমি যতটুকু আমার নলেজ দিয়ে আমি রিসার্চ করেছি ততটুকু আপনাদেরকে জানিয়ে দিয়েছি এখান থেকে। সো তাহলে tom ক্লিকারের ব্যাপারটা কিন্তু আপনাদেরকে আমি ক্লিয়ার করেছি। এখন কিন্তু আমি চলে যাবো লাইটার কয়েনে। লাইটার কয়েনটা আসলে কি এটা একটু বুঝি। এটা আমি কিন্তু অনেক আগে থেকে মাইন করছি, বাট আমি এখনও পর্যন্ত আপনাদেরকে এটা প্রোভাইড করিনি, কারণ আমি ততটুকু প্রথমে ক্লিয়ারলি হইনি যে এটা আসলে কতটুকু বেনিফিটেড, এটা আমি ক্লিয়ার হইনি, এর কেমন প্রজেক্ট এটা কিন্তু আমি ক্লিয়ার হইনি, তাই আপনাদেরকে আমি প্রোভাইড করিনি। তো এখন দেখেন এটা কিন্তু অনেক কম, একদম মাইনিংটা হচ্ছে একদম কম বললে চলে। এখন দেখতে পাচ্ছেন কিন্তু টোটাল মাইন্ড 1 মিলিয়ন, এটা পয়েন্টটা কিন্তু অনেক কম, 0.002 দিচ্ছে। সো আমিও কিন্তু দেখেন আমার কয়টা কয়েন, আমি কিন্তু আবার কাউকে রেফারও করিনি, কারণ আমি যতক্ষণ না লিগেল কোনো মাইনিং সাইট পাই না ততক্ষণ আমি কাউকে রেফার করতে আগ্রহী নই, কারণ আমি চাই না আমার কারণে কারোর সময়টা ওয়েস্ট হোক বা সময়টা নষ্ট হয়ে যাক, সেটা আমি চাই না। তো এটাতে যখন আমি কাজ করেছি, কাজ করার পর এটাকে আমার রিয়েল মনে হয়েছে, তাই আজকে আমি এই বিষয় নিয়ে আপনাদেরকে video প্রোভাইড করছি। আমি সরাসরি এদের টুইটার অ্যাকাউন্টে চলে গিয়ে আপনাদেরকে ডিটেলসগুলো একটু ক্লিয়ার করার চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন এক্স টুইটার রয়েছে এদের, এখানে চলে যাব আমি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেরিফাইড একটা এদের লাইটারের কিন্তু সম্পূর্ণ ভেরিফাইড লাইটার অফিসিয়াল একদম ভেরিফাইড পেজ। এখান থেকে যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই, আমি ধীরে ধীরে যদি নিচের দিকে আসি আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু এরা ইতিমধ্যে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু পার্টনারশিপ করে ফেলেছে অনেকের সাথে। আপনারা উপর দেখতে পাচ্ছেন 185টা পোস্ট করেছে, এটা কিন্তু এক ধরনের নতুন বললে চলে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কই btc, কইয়ের সাথে কিন্তু পার্টনারশিপ করেছে, তারপর পার্টনারশিপ করেছে আবার এদিকে রামাস্তা, হ্যাঁ, তারপর 4K followers এদের টেলিগ্রামে, তারপর দেখতে পাচ্ছেন 64K followers Twitter অ্যাকাউন্টে, তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন জয়েন ফ্রক্স, তারপর partnership announcement, magic carpet game, এগুলো গেমিং, এটা একটা হয়তো গেমিং, আমি জানি না আসলে এটা কিসের, এটা একটু ডিটেলসে জানতে হবে, কিন্তু আমি আপনাদের পার্টনারশিপ যেগুলো হচ্ছে এগুলো দেখাচ্ছি। ম্যাজিক কার্পেট গেম দেখতে পাচ্ছেন পার্টনারশিপ ওরবেলার, তারপর পার্টনারশিপ বিটগার্ডের মতো কিন্তু এর সাথে কিন্তু পার্টনারশিপ করে ফেলেছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু বিটগার্ডের সাথে কিন্তু এরা পার্টনারশিপ করেছে। তো এভাবে কিন্তু ওরা অনেক অনেক পরিমাণ পার্টনারশিপ করছে। সনভিরাস, তারপর গিভওয়ে চলে মাঝে মাঝে, ফোফ, তারপর এখানে আরও আপনারা যদি ডিটেলসে জানতে চান নিচের দিকে যে স্ক্রল করলে অনেক পার্টনারশিপ পেয়ে যাবেন এদের কাছ থেকে। তো আমিও এই লিঙ্কটাও কিন্তু আপনাদেরকে দিয়ে দিব আমার ডেসক্রিপশন বক্সে। এখান থেকে আপনারা যদি মাইনিং করার আগ্রহী হয়ে থাকেন, মাইনিং করতে আগ্রহী হয়ে থাকেন, অবশ্যই আপনারা এখান থেকে চাইলে মাইনিংটা করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাচ্ছি কাদের কাদের সাথে এরা কিন্তু পার্টনারশিপ করেছে। মোটামুটি বলা যায় এটা একটা লিগ্যাল প্রজেক্ট, কারণ এরা মোটামুটি পার্টনারশিপ করেছে অনেক এর সাথে, গ্যালাক্সির সাথে। আপনারা সকলে জানেন গ্যালাক্সি কিন্তু অনেকটা ভালো প্রজেক্ট গ্যালাক্সি, এটা অনেক ভালো প্রজেক্ট, অনেকে এখান থেকে আর্ন করেছেন যারা এয়ারড্রপে জয়েন হয়েছিলেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এটা কিন্তু একটা লিগেল বলা যায়, 100% লিগেল বলা যায় এটাকে, কারণ অনেক ভালো ভালো প্রজেক্টের সাথে কিন্তু এরা ইতিমধ্যে কিন্তু পার্টনারশিপ করে ফেলেছে। ভবিষ্যতে হয়তো আরও ভালো ভালো প্রজেক্টগুলোর সাথে পার্টনারশিপ করবে সে প্রত্যাশাই করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ইতিমধ্যে আমি আজকে প্রায় 3 মাস ধরে এটাতে মাইনিং করছি কিন্তু, বাট 3 মাসে আমার কতটুকু কয়েন হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সো এটার প্রাইসটা কিন্তু অনেক হাই হওয়ার কিন্তু আশঙ্কা দেখা যাচ্ছে। সো এটা মানে এটা একদম সহজ, আপনার লিঙ্কটাতে ক্লিক করে আপনাদের ইমেল দিয়ে ইমেলে কোড যাবে, নাম বসিয়ে সুন্দর করে আপনার এখান থেকে নিয়মিত 24 ঘন্টা পর পর একবার করে ক্লাইম করে নেবেন। তো এখন তো গেল আপনার লাইটার আর টমের বিষয় নিয়ে। আমি আর একটু করে আপনাদেরকে কিছু ছোটোখাটো কিছু আপডেট দিতে চাই। তো সে সাথে দেখেন ভাই, ইতিমধ্যে আমি আপনাদেরকে বলেছি ওজি কিভাবে আপনারা লিঙ্ক অ্যাড্রেস করবেন। ওজির কিন্তু আর মাত্র 7 দিন বাকি আছে, 6-7 দিন বাকি আছে। আপনারা কিন্তু দ্রুত কিন্তু ওজিতে লিঙ্কটা অ্যাড্রেস করে নিন, বাইন্ডিং করে নিন। আমি কিন্তু আমার video ডেসক্রিপশনে কিন্তু আমার video প্রোভাইড করা আছে, আপনারা এখান থেকে চাইলে দেখে নিতে পারেন কিভাবে আপনারা ওজিতে ফেস ভেরিফিকেশন কীভাবে হচ্ছে, কিভাবে আপনারা বাইন্ডিং করবেন, অ্যাড্রেসটা কোথায় বাইন্ডিং করবেন, বিশেষ করে মেটামাস্কও করবেন কোর ব্লক চেনের উপর। আমি ওই বিষয় দিয়ে video দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে দেখে দেখে করে নিতে পারবেন। এরপর কিন্তু 25 তারিখ কিন্তু আরেকটি কিন্তু কয়েন কিন্তু মাইনিং হতে যাচ্ছে satoshi-তে। আমি বারবার বলি আপনাদেরকে, satoshi-কে আপনারা কেউ কখনো ডিলিট করবেন না, কিছু না কিছু এখান থেকে আপনারা সবসময় পেতে থাকবেন। তো কিন্তু ওজি কিন্তু আরেকটা বিষয়, হ্যাঁ ওজি কিন্তু একটা ভালো প্রজেক্ট। আপনার যদি 0.01ও যদি আপনি ক্লেম করে থাকেন, জেনারেট করে থাকেন, তাহলে এটার কিন্তু একটা ভালো একটা প্রাইস আপনি পেতে পারেন। যেহেতু অনেক কম আমাদেরকে কিন্তু কয়েনগুলো পেয়েছি আমরা, হয়তো এটার প্রাইসটা অনেক ভালো দামে কিন্তু লাঞ্চ হওয়ার একটা আশঙ্কা আছে। তো আরেকটা যেটা আসছে কিন্তু 25 তারিখ কোলেন্ট নামে একটা ইয়ারড্রপ আসতে যাচ্ছে satoshi অ্যাপসে। এটা কিন্তু আপনারা অবশ্যই সকলে কিন্তু জয়েন করে কাজ করে নেবেন। এটাতে কিন্তু 25 তারিখে অলরেডি বলা হয়ে গেছে, তো এখানে কিন্তু মিস করবেন না। যদি মিস করেন হয়তো পরবর্তীতে আফসোস করবেন, কারণ আপনারা সকলে জানেন কিন্তু satoshi-তে এ পর্যন্ত যতগুলো কয়েন কিন্তু লাঞ্চ হয়েছে সব কিছু কিন্তু মোটামুটি সাকসেসফুলভাবে কিন্তু আমরা এখান থেকে সব কিছু পেয়েছি, সব কিছু জানতে পেরেছি। দেখতে দেখতে এএমএ রেখেছে কিন্তু ওরা, এএমএ রেখেছে 28 তারিখে, এটা দেখতে পাচ্ছেন। এই প্রজেক্টে কিন্তু আপনাদেরকে মাইন করবে, মাত্র 5 লক্ষ কয়েন কিন্তু আপনি মাইন করতে পারবেন। সো এখানে কিন্তু ঢেলাই করবেন না, কেউ হেলাই করবেন না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এটাতে কিন্তু আপনারা মাইনিং করবেন। এটা satoshi অ্যাপসে আসবে। যারা এখন নতুন ইউজাররা satoshi-তে মাইনিং করছেন না, আপনারা কিন্তু satoshi-তে রেজিস্ট্রেশন করে কাজ করতে থাকুন। ইনশাল্লাহ সবসময় ভালো না ভালো প্রজেক্ট আসতে থাকবে, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আমি আমার সাধ্য অনুযায়ী আমি প্রতিটা আপডেটের প্রতিটা মাইনিংয়ের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব টাইম টু টাইম ইনশাআল্লাহ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো যদি আপনার ভালো থাকে অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি উৎসাহ আরও বেশি পাবো, আমি আরও কাজ করতে আগ্রহী হব আপনাদেরকে নিয়ে। আমি সবসময় আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। সকলে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন, সেই সাথে সাবস্ক্রাইবটা করতে কিন্তু ভুলবেন না। সো এ পর্যন্ত আর কি বলবো, মোটামুটি আমি ভিডিওটা অনেক বড় করে ফেলেছি। সো সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা বড় হওয়ার কারণ আছে, অনেকগুলো আপডেট কিন্তু একসাথে আমি অ্যাড করেছি। তো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, সে পর্যন্ত সকলের জন্য দোয়া করি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।